হ্যালো বন্ধুরা, welcome to my channel. আবারও চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমরা এই গাছ থেকে নারকেল পেড়ে সেই নারকেলগুলোকে কেটে তোমাদের দেখাবো যে কেমন ভিতরে কত সুন্দর নারকেলটা বার হয়। তো চলো বন্ধুরা, তো প্রথম নারকেলগুলো আমরা পেড়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এই যে চারটে নারকেল পেড়ে নিয়েছি। কি বলতো, গরমের সময় এই নারকেলের জলগুলো খেতে এত সুন্দর লাগে যে কি বলবো, শরীরটাই ঠান্ডাই হয়ে যায়। আর আমাদের এখানে অনেক নারকেল গাছ আছে সারি সারি, তাই আমাদের এখানে নারকেলের দামও কম। আর এখান থেকেই সব নারকেলও বিক্রি হয়, কেউ বিক্রিও করে। তো দেখো বন্ধুরা, পর পর দুটো নারকেল গাছ এখানে আছে, পরপর তিনটে নারকেল গাছ এখানে আছে। আর এই পাশে এটা খেজুর গাছ। তো চলো তোমাদেরকে নারকেল কেটে দেখাবো। আর এই নারকেলগুলো এত সুস্বাদু হয় খেতে, তো কি বলবো। তোমরাও আমাকে কমেন্ট করে জানাবে যে কে কে এই নারকেলের জল খেয়েছো আর কে কে খাওনি। তো বন্ধুরা জানাবে কিন্তু অবশ্যই কমেন্ট করে। আর বন্ধুরা, তোমরা যদি আমার এই চ্যানেলটিকে এখনও কেউ সাবস্ক্রাইব করে না থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো বন্ধুরা, দেখো এখানে নারকেল কাটা শুরু হয়ে গিয়েছে। তো এই নারকেলটা একটু ছোট মতনই আছে, তো প্রথমে এই ছোট মতন দিয়েই কাটা হোক। তো দেখো এখানে নারকেল কাটা হচ্ছে, দেখা যাক এর ভিতর থেকে কীরকম নারকেল বার হয়, এর ভিতর থেকে কেমন নারকেল বার হয় দেখা যাক। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। দুটো নারকেল ছুলে রেখে দিয়েছে। তো এই দুটো নারকেল, দুটোই নারকেল, আর এর জল এত সুন্দর মিষ্টি। তো তোমাদেরকে দেখাই এই নারকেলটি একটি কেটে ছোলার পরে দেখো ছোলা হয়ে গিয়েছে। ছোলার পরে এই দা দিয়ে কাটা হচ্ছে। আর এই যে তোমরা দেখো নারকেলের ফাইনাল রেজাল্ট। তো দেখো, তো নারকেল যদি এইভাবে কাটা হয় তো নারকেলের ভিতর থেকে নারকেলটিকে তুলতে খুবই সুবিধে হয় আর ভেঙেও যায় না। তো দেখো কি সুন্দর বলের মতো উঠে এসেছে। তো দেখো বন্ধুরা, কি সুন্দর বলের মতন উঠেছে। দেখো তোমাদেরকে কেটে ভিতরটাও দেখানো হচ্ছে, তো ভিতরটাও দেখো। তো দেখো ভিতরটা কত পুরু আর কত মোটা। দেখো এই ভিতরে দেখো কি মোটা শাঁস। আর এই নারকেলগুলো খেতে এত সুন্দরই খেতে। তো দেখো এখানে খাচ্ছে দেখো এই নারকেল তোলা হচ্ছে, এইভাবে নারকেল তুলতে হয়, এইভাবে নারকেল তুললে নারকেলটি সুন্দর ওঠে। তো এইভাবেই নারকেল তুলবেন তোমরা, এইভাবে নারকেল তুলবে। তো দেখো এই যে দেখো মোটা কি মোটা শাঁসটা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা।